মে মাসের প্রথম দিকে কলকাতা ছেড়ে মুম্বাই চলে যান নীল। টেলিপাড়ার জনপ্রিয় মুখ তিনি। একের পর এক জনপ্রিয় ধারাবাহিক উপহার দিয়েছেন neel bhattacharya. কৃষ্ণকলি বাংলা মিডিয়াম সিরিয়ালে দর্শকের মন জয় করেছেন তিনি। শেষে তাকে দেখা গেছে অমর সঙ্গী সিরিয়ালে শ্যামৌপ্তির বিপরীতে। তারপর হঠাৎই তার সোশ্যালের পাতায় এক ভিডিও পোস্ট হয়, যেখানে দেখা যায় কলকাতার বিমানবন্দরের বাইরে তিনি, সামনের ট্রলিতে অনেকগুলি ব্যাগ। তা দেখে সবাই জানতে চাওয়ায় জানা যায় অভিনেতা মুম্বাই যাচ্ছেন। তবে নীল প্রথম নন, কলকাতা থেকে অনেক অভিনেতা অভিনেত্রী হিন্দি ধারাবাহিকে অভিনয় করছেন। তাদের মধ্যে রয়েছে ঋষি কৌশিক, কুশল আহুজা, আদ্রিজা রায়, দেবচন্দ্রিমা সিংহ রায়, আরও অনেকে। নীল তবে কি এবার হিন্দি ধারাবাহিকে নায়ক হবেন? শোনা যাচ্ছে এখনও কিছু ঠিক হয়নি, হাতে বেশ কয়েক মাস সময় নিয়েই গেছেন নীল। মুম্বাইতে অনেক কিছু শিখছেন, নাচ শিখছেন নীল, অভিনয়ের ওয়ার্কশপও করছেন, সেই সঙ্গে বেশ কিছু অডিশনও দিচ্ছেন। নিজেকে আরো ভালো তৈরি করার উদ্দেশ্যেই সেখানে রয়েছেন তিনি। আরব সাগরের পাড়ে বেশ খোশ মেজাজেই রয়েছেন অভিনেতা। অন্যদিকে নীলের স্ত্রী trina ব্যস্ত নিজের কাজ নিয়ে। স্বামী স্ত্রী এখন আলাদা আলাদা শহরেই। trina এই মুহূর্তে parashuram ajker nayok ধারাবাহিকে কাজ করছেন। বর্তমানে trina অভিনীত ধারাবাহিক টিআরপিতে শীর্ষস্থানে আছে। তবে বাংলা টেলিভিশন জগতের অন্যতম হিট জুটি neel trina। চার বছর আগে সাত পাক ঘুরে সংসার বেঁধেছেন তিনি। সোশ্যাল মিডিয়া দেখে বোঝা যায় তাদের জীবন ভীষণই হ্যাপেনিং। তবে সম্প্রতি এই দুই তারকার সম্পর্ক বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনা তুঙ্গে। সেই জল্পনা কিছুদিন বন্ধ থাকলেও আবারও দানা বাঁধছে। ফের কানাঘুষো শোনা যাচ্ছে তাদের সম্পর্কে দূরত্বের বিষয়ে। আর নীলের মুম্বাই যাত্রার পরই বাড়ছে গুঞ্জন, এবার থেকে তাহলে কি দুজন পাকাপাকিভাবে দুই আলাদা শহরেই থাকবেন? যদিও এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি এই দম্পতি। trina বলেছিলেন তারা এভাবেই মানিয়ে নিয়েছেন। এবার দেখার কাজ ও সংসার এই দুইয়ের মধ্যে কিভাবে ব্যালেন্স করে ত্রিনীল জুটি।